টাঙ্গাইলের দেলদুয়ারে নিজ জমি সীমানায় দেয়াল ও ঘর তুলতে বাধা। দর্শক, দেশের সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। টাঙ্গাইল দেলদুয়ার উপজেলায় মৌসা কাঠালিয়া গ্রামে ক্রয়কৃত ৩৬% জমির সীমানায় দেয়াল ও ঘর দিতে বাধার সম্মুখীন হচ্ছেন মোহাম্মদ সবুর নামের ব্যক্তি।
দুই ছেলে। আপনি তার বাবা?
আব্দুল কুদ্দুস ও আলমগীর নামের দুই ব্যক্তি দেয়াল ও ঘর দিতে বাধা প্রদান করছে বলে মোহাম্মদ সবুর মিয়া অভিযোগ করেছেন।
তার ছেলের নামগুলো কি বলেন তো?
সরেজমিনে গিয়ে জানা যায়, মোহাম্মদ সবুর মিয়া ৩৬% ভূমি তার দুই ছেলের নামে ক্রয় করে। উক্ত ভূমিতে মাটি ভরাট করে চাষাবাদ করে চলছে দীর্ঘদিন যাবৎ। উক্ত জমি ক্রয় করার পর থেকে আব্দুল কুদ্দুস, আলমগীর বিভিন্ন সময়ে নানাভাবে হয়রানি করছে বলে জানান সবুর মিয়া। তিনি বলেন, আমার জমি সীমানায় খুঁটি তুলে নিয়ে সীমানা ভিতরে জমি রয়েছে বলে বেআইনিভাবে তারা দাবি করে আসছে। স্থানীয় ইউপি চেয়ারম্যান, মেম্বার ও গণ্যমান্য ব্যক্তিবর্গ জমি পরিমাপ করে দেয়। তারপরেও তারা নিজ সীমানায় দেয়াল এবং ঘর তুলতে বারবার বাধা দিচ্ছে। এ ব্যাপারে টাঙ্গাইল পুলিশ সুপার বরাবর সুষ্ঠু বিচার চেয়ে একটি অভিযোগ করেছেন বলে জানান ভুক্তভোগী সবুর। এলাকাবাসী বলেন, উক্ত জমি নিয়ে স্থানীয় ইউপি চেয়ারম্যান, মেম্বার ও গণ্যমান্য ব্যক্তিরা পরিমাপ করে দিয়েছে অনেকবার, তারপরেও আব্দুল কুদ্দুস ও আলমগীর বাধা প্রয়োগ করছে। এ বিষয়ে বিবাদী আব্দুল কুদ্দুস ও আলমগীর
এটা আমি কিনছি,
কত সালে কিনছেন?
তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করেন।
এটা 3 বছর আগে কিনছি আর কি।
বাড়ি করার জন্য।
হ্যাঁ, বাড়ি করার জন্য।
এখন বাড়ি করতে নিছিলেন?
এনে বাড়ি করতে নিছিলাম, এনে এই কুদ্দুস খালি বাধা দেয়।
কেন বাধা?
পরিশোধ করলে আমি নামলাম, আমি নাইলাম, মাইকে খুঁটি মুটি গাইরা দিলাম, সে খুঁটি মানে না, মানে না। তারপরেও গড়টা মনে করুন 1 বছর আগে আমি এনে খুঁটি মুটি গাইরে চাল বান্ধা রাখছিলাম, বান্ধা রাখার পরে এই বাইরে গুনে লোক এনে, জেলদার গুনে লোক এনে আমার সুতার টুতার সব কিছু নামিয়ে দিল। নামিয়ে আমি নিলাম, আমি নামলাম, আমি নাইলাম, মাইকে খুঁড়া গেড়ে দিলাম, খুঁড়া গেড়ে তারা গেল, তখন হে মারলো। তারা চলে যাওয়ার পরে কয় আমি মানি না, আমি জায়গা আরো পাবো। এদিকে।
হয়েছে এখানে শুনে শুনে যে এটা এক হাত উম্পি যায়, এক হাত এমপি যায়, এতেটাই।
বাউন্ডারি।
যে এনে ই দিবা চাল না, বাউন্ডারি দিবা চাল তা দিবা যায় না, এতেটুকু।
বাউন্ডারি। এটা
যোগ তিনবার করে আমি নেই মাপছে, ওই এক হাতের দিকে যায়, ওই মাথা বলি থাকে, এই মাথা সাফা, এটা নিয়ে তিনবার করে আমি নেই না বুঝ দিয়ে দিছে, বুঝ মাইনে নেয়, পরে আবার কার নাকি বুঝে পরামর্শ করে, সে বুঝ ঠিক থাকে না।
কি ঝামেলাটা কি করে?
ঝামেলা তো ওই কুদ্দুস মেয়ে করে।
তো এক ইঞ্চি ভেঙে গেল, নামছে। এটা যে করছে এটা পার্সিয়ালিটি করছে আমার নাকি।
কে করলো এটা? পার্সিয়ালিটি?
পার্সিয়ালিটি পার্সিয়ালিটি মাতবর করে করছে।
মাতবরা করলো? মাতবরা করছে?
হ্যাঁ, মাতবর করছে।
সবুর তো করে নাই?
না, হ্যাঁ তো কম দিছে। হ্যাঁ রেও রাস্তা নিয়ে
হ্যাঁ,
আমার কথা শোনেন আপনি, আমার কথা শুনেন, আমি সঠিক জায়গায় এরকম। হ্যাঁ চলবে, মীমাংসা হবে।
হবেন তো? মীমাংসা হবে, এটা মারামারি তো চান না?
হ্যাঁ, আমি কোনো ভেজাল চাই না। এই যে ভাই আছে, ভাই ঠান্ডা মাথা মানুষ, হ্যাঁ কোনোদিন আমার কয় নাই যে ভেজাল করবো আমরা, আমিও কই নাই।
না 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 না, মীমাংসা তো চান আপনি, মীমাংসা চান তো আপনি।
হ্যাঁ মীমাংসা চাই আমি।
জায়গা মাপজুক না মানে যে আপনার চারবার আমিন আছে, আমরা পরিষদ থেকে আমিন এনে দিছি সরকারিভাবে। চারটা বার মাপ হয়েছে, চারটা বার মাপ হয়ে গেছে, সে মাপ মাইনে নেয়, পরবর্তী মানে না, না মানাতে ঘর সে লাস্টের দিকেই টানছে, সে বাউন্ডারি করে তাহলে আমি ঘরটা সরিয়ে দিই। এই কদ্দুস মানে না, পরে তার দিয়ে কারণ তার বলে জায়গা কম আছে, তার বাড়িতে ঢুকে কে এই কারণে সে মানে না।
মানে না, কারণ কি সে?
হ্যাঁ।